তৃতীয় ফল বৈচিত্র্য মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল বিশে জুন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফল গবেষণা কেন্দ্র মন্ডৌরিতে। এখানকার সম্প্রসারণনিষ্ঠ গবেষক অধ্যাপকদের প্রচেষ্টায় তা আজ রাজ্যের, এমনকি রাজ্যের বাইরেও কৃষিজীবী মানুষের আস্থার জায়গা অর্জন করেছে। ফল মৌসুমে আরও বেশি কৃষকের কাছে পৌঁছে যেতে তারা এই ধরনের ফল বৈচিত্র্য মেলার আয়োজন করে থাকেন। শুরুটা হয়েছিল দু হাজার সতেরো আঠেরো সালে, জানিয়েছেন প্রকল্প আধিকারিক তথা উদ্ভিদ রোগবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর দিলীপ কুমার মিশ্র। এই ফল মেলার উদ্বোধন করেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গৌতম সাহা। কৃষকের জমিতে লভ্য নানান ফলের সৌন্দর্য প্রদর্শন এবং তা অন্য কৃষককে উৎসাহিত করতেই এই মেলার আয়োজন বলে জানিয়েছেন প্রকল্পের উদ্যানবিদ অধ্যাপক কল্যাণ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য কৃষি বিজ্ঞানীরাও। পশ্চিমবঙ্গের বারোটি জেলা থেকে প্রায় আশি জন ফল চাষি, প্রশিক্ষণকারী এবং উৎসাহী ফলপ্রেমী মানুষ এতে অংশগ্রহণ করেছেন। প্রকল্পের উপর বিজ্ঞানী অধ্যাপক ফটিক বাউরি জানালেন, স্বরোজগার সহায়ক মহিলাদের উদ্যোগে এবারের মেলাকে করে তোলা হয়েছে আরও প্রাণবন্ত। অধ্যাপক মিশ্র জানিয়েছেন, সতেজ ফলের পাশাপাশি ফল প্রক্রিয়াকরণের উপরেও এবার জোর দেওয়া হয়েছে। হরিণঘাটা বিডিওর পক্ষ থেকে কুড়ি জন স্বরোজগার প্রকল্পের মহিলারা এখানে অংশ নিয়েছেন। জোর দেওয়া হয়েছে গৌণ ফল তথা হারিয়ে যেতে বসা ফলগুলিকেও, যেগুলির মধ্যে রয়েছে বিভিন্ন খনিজ লবণ, খাদ্য গুণ এবং অনেক অনেক বেশি ঔষধি গুণ। মেলায় প্রদর্শিত সামগ্রী গুলিকে নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। পুরস্কার প্রদান করা সহ অংশগ্রহণকারী সকল প্রতিযোগীকে শংসাপত্র প্রদান করা হয়। কৃষকেরা মাঠ ঘুরে এদিন ফল বাগিচা দেখবারও সুযোগ পেয়েছিলেন। বিভিন্ন প্রযুক্তির ব্যবহার এবং আধুনিক প্রকৌশল সম্পর্কে অবহিত হয়েছেন তারা।
আজকে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বভারতীয় সমন্বিত ফল গবেষণা কেন্দ্রের পক্ষ থেকে ফল বৈচিত্র্য মেলার আয়োজন করা হয়েছে। আজকে প্রচুর প্রকারের আম এসেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মানুষ নিয়ে এসেছেন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আম বাগানের থেকেও আম যেগুলো উৎপাদিত হয়েছে সেগুলো এখানে রাখা হয়েছে। আমের পাশাপাশি অন্যান্য ফল, মুখ্য এবং গৌণ ফলও আছে, আপনারা সবাই দেখেছেন। এবং এই ফল বৈচিত্র্য মেলার আমরা এটা তৃতীয় বছর দেখছি এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে ফল বৈচিত্র্য মেলার আয়োজন করা হচ্ছে এটা একটা অন্য ধরনের। আমরা বিভিন্ন প্রকারের মেলা দেখে থাকি, কিন্তু এরকম ফলের মেলা কিন্তু আমরা সাধারণত দেখি না। কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবছর তৃতীয় বছরে ফল মেলার আয়োজন করেছে এবং সেই ফল মেলাতে ফলের কি উপকারিতা সেই নিয়ে যেমন আলোচনা করা হয়েছে, পাশাপাশিভাবে ফল চাষ করে কিভাবে মানুষ স্বাবলম্বী হতে পারে সেই বিষয়েও কিন্তু দিশা দেখানো হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বেকার যুবক যুবতীরা তারা কিন্তু দিশা পাচ্ছে না যে কি কাজ করবে। অনেক ক্ষেত্রেই আমরা দেখছি যে অত্যন্ত কম অর্থে বা বেতনে তারা কিন্তু কলকাতা বা বিভিন্ন জায়গায় কাজ করতে যাচ্ছে, কিন্তু তারা যদি ভালো করে ফল চাষ করে বা এই ফল থেকে বিভিন্ন প্রকারের যে দ্রব্যাদি তৈরি করা যায় সেগুলো যদি তৈরি করে বিক্রি করে, তার দ্বারা কিন্তু অনেক লাভ হতে পারে। অর্থাৎ ফল চাষের পাশাপাশি ফল থেকে উৎপাদিত দ্রব্য বিক্রি করেও তারা লাভ করতে পারে এবং এইভাবে তারা স্বাবলম্বী হতে পারে এবং নিজেরা যেমন নিজেদেরকে স্বাবলম্বী করবে, পাশাপাশি অনেক মানুষের কর্মসংস্থানেরও কিন্তু ব্যবস্থা করতে পারে। তাই আমরা চাইছি যে বিশ্ববিদ্যালয় যে উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে বেকার যুবক যুবতীরা বা কৃষক ভাইরা তারা এগিয়ে এসে সার্বিকভাবে কৃষিক্ষেত্রকে শক্তিশালী করার পাশাপাশি তারা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলুক, তারা অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হোক এবং আত্মনির্ভর ভারত গড়ে তুলুক। কারণ আমরা দেখেছি যে প্রায় আশি হাজার কোটি টাকার ফল কিন্তু ভারতবর্ষে আমদানি করতে হয় প্রতি বছর। অতএব সেখানে একটা বিরাট বাজার রয়েছে, ভারতবর্ষের বাজার যেমন রয়েছে ঠিক তেমনিভাবে অন্যান্য দেশেও কিন্তু আমরা ট্রান্সপোর্ট করতে পারি। অতএব সেই জন্য আমাদের কিন্তু উচিত এই ফল চাষটাকে বিশেষ গুরুত্ব দেওয়া এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় গুরুত্ব দিয়েছে, আমাদেরও উচিত তাদের সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে এই ফল মেলার আয়োজনের পাশাপাশি ফলটাকে গুরুত্ব দিয়ে চাষবাস করে নিজেদেরকে স্বাবলম্বী করা এবং অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী।
আমি নদিয়া জেলার আড়ংঘাটা থেকে এসেছি। আমার একটা ছোটো নার্সারি আছে। নার্সারিটা খুলেছি দু হাজার একুশ সাল নাগাদ। এই যে ফল গবেষণা কেন্দ্র আছে, এখান থেকে আমি ট্রেনিং নিয়েছি। ট্রেনিং নিয়ে একটা দুটো না, বেশ কয়েকটা, তিন চারটে ট্রেনিং নিয়েছি। নিয়ে আস্তে আস্তে আমি নার্সারিটা শুরু করেছি। শুরু করার পরে এখন মোটামুটি বেশ নার্সারিটা চালু আছে। আর আজকে যে ফল মেলাটা হচ্ছে, এই ফল মেলাতেও আমার কিছু ফল নিয়ে আসা হয়েছে। এখানে যেরকম আমার নিয়ে আসা হচ্ছে আম্রপালি আম আছে, হিমসাগর আছে, আর বিদেশি ভ্যারাইটির মধ্যে ব্যানানা ম্যাঙ্গো আছে, রেড পালমার আছে, আরও বেশ বেশ কিছু আছে। তারপরে দেশীয় ভ্যারাইটির মধ্যে আপনার আম ছাড়াও লেবু আছে, করমচা আছে। তারপরে ধরুন যেটা ভ্যানিলা ফ্লেভার বলে, সেই ভ্যানিলা গাছের ফল এখানে এনেছি। তারপরে চকলেট ফ্লেভার যেটা হয়, সেই চকলেট গাছের ফলও এখানে এনেছি। কোকো গাছ যেটা হয় সেটা এখানে এনেছি। আর এখানে এসে মোটামুটি যা মনে হচ্ছে, এখান এরকম যদি দু একটা মেলা হয় তাহলে আমাদের খুব ভালো হয়। কারণ সেক্ষেত্রে আমরা যে কতটা সফল হতে পেরেছি সেটা স্যারদের মাধ্যমে আমরা জানতে পারবো। এই এই বলে এরকম যদি মেলা সারা মানে প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে।
আজকে সর্বভারতীয় ফল গবেষণা প্রকল্পের পক্ষ থেকে আজকে যে তৃতীয় ফল বৈচিত্র্য মেলার আয়োজন করা হয়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে এই ফল গবেষণা কেন্দ্র। এই ফল গবেষণা কেন্দ্রের এই ফল বৈচিত্র্য মেলার উদ্দেশ্য হচ্ছে ফল সম্পর্কে মানুষকে আরও বেশিভাবে তথ্য অবহিত করানো, ফলকে ভালোবাসানো, চেনানো এবং ফলের যে বিভিন্ন উপকারিতা, ফল চাষের যে লাভজনক করা সম্ভব, ফল থেকে প্রক্রিয়াজাত বিভিন্ন বস্তু তৈরি করা যায়, সেগুলো দিয়ে যেমন একদিকে অর্থনৈতিক অর্থ উপার্জন করা যায়, অন্যদিকে অসময়ে সেই ফলগুলো দিয়ে কিভাবে ফল বিক্রয় করে বা সেই প্রক্রিয়াজাত বস্তু বিক্রয় করে কী করে উপার্জন করা যায়, সেই উদ্দেশ্যেই মানুষকে প্রচারের আলো আনার জন্যই এই ফল বৈচিত্র্য মেলার আয়োজন করা হয়েছে। আমাদের এই ফল গবেষণা কেন্দ্রে বিভিন্ন জাতের ফল, যেমন আমের প্রায় একশো চৌত্রিশটি জাত রয়েছে, রয়েছে কলার প্রায় একশো সাতটি জাত, রয়েছে কাঁঠালের প্রায় ষাটোর্ধ্ব প্রজাতি, এছাড়া রয়েছে লিচ বিভিন্ন প্রজাতির লিচু, রয়েছে পেয়ারা, এছাড়াও প্রায় পঞ্চান্ন রকম বিভিন্ন ফল যেগুলোকে আমরা গৌণ ফল বলে থাকি।
ভিত্তিতে চাষ পাওয়া যায় না বা সারা বছর পাওয়া যায় না, কিন্তু এই সব ফলের বিভিন্ন গুণাগুণ, বিশেষ করে তাদের ঔষধি গুণাগুণ অনেক বেশি। আমরা সেই অচিরাচরিত ফলগুলোকেও কীভাবে মানুষকে জনপ্রিয় করা যায় মানুষের কাছে, সেগুলোও আমরা প্রদর্শনের জন্য ক্ষেত্রে রেখেছি। আমরা আমাদের খামারের এই যে পঞ্চান্ন রকম ছাপ্পান্ন রকমের যে ফল রয়েছে সেগুলো সম্পর্কেও প্রতি বছর বিভিন্ন সময়ে আমরা প্রশিক্ষণ শিবির করি। এই মেলার সঙ্গে সঙ্গেও সেই প্রশিক্ষণ শিবিরে এই চাষ কীভাবে করা যায়, বিভিন্ন প্রযুক্তি দিয়ে চাষ কী করে লাভজনক করা যায়, এবং আরেকটি বড় দিক যে আজকে যে সমস্ত উন্নত প্রজাতি ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন দেশে উদ্ভাবিত হয়েছে, আমাদের এই গবেষণাগার থেকে কিছু নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে, সেই প্রযুক্তিগুলো মানুষকে হাতে কলমে নিজের মতো করে বোঝা, ডেমনস্ট্রেশন বা মাঠে নিয়ে গিয়ে তাদেরকে হাতে কলমে দেখানো। আরেকটি বড় বস্তু হলো যে এই যে উন্নত প্রজাতি, তাদের কি করে চারা তৈরি করা যায়, সেই চারা তৈরির প্রকৌশল সেগুলো আমরা নিয়মিত দিয়ে থাকি। বিভিন্ন পদ্ধতিতে, অঙ্কুরজননের পদ্ধতিতে কিভাবে প্রচুর পরিমাণে চারা তৈরি করা যায় কম সময়ে, সেই সুন্দর চারা থেকে যাতে সবাই সেই ভালো জাতের ফল মানুষের কাছে পৌঁছানো যায় এবং তা থেকে মানুষ বিভিন্নভাবে উপকার পেতে পারে, সেটা বিক্রি করে চাষ করে সেখান থেকে অর্থ উপার্জন করা, এবং যারা ফল বিলাসী, ফল থেকে যে সমস্ত পুষ্টিগুণ, বিশেষ করে খাদ্যগুণের সঙ্গে সঙ্গে সেই পুষ্টিগুণ, বিভিন্ন খনিজ লবণ, বিভিন্ন খাদ্য উপাদান এবং বিভিন্ন ঔষধি গুণ, সেগুলো যাতে মানুষ ব্যবহার করার পর সুস্থ থাকতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের আজকে এই ফল বৈচিত্র্য মেলা। আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি বছরেই এই ধরনের মেলা করে থাকি। আজকেও এবছরের সেই মেলা, যে আমরা তৃতীয় বছরের এই মেলাকে আমরা ফল বৈচিত্র্য মেলা। আজকে আমাদের এই মেলাতে বারোটি জেলা থেকে প্রায় আশি জন মানুষ, বারোটি জেলার প্রায় আশি জন মানুষ, তারা কোনো না কোনোভাবে ফল চাষের সঙ্গে, ফল সংরক্ষণ বা প্রক্রিয়াকরণ জাত প্রক্রিয়াকরণের সঙ্গে, এবং অনেকেই এই এক্সটেনশন বা কী করে সম্প্রসারণ করা যায় এই ফল চাষকে, সেইভাবে চারা প্রকৌশলী রয়েছেন যারা চারা তৈরি করেন, বিভিন্ন নার্সারিম্যান আমাদের এখান থেকে প্রযুক্তি শিখে গিয়েও তারা আজকে স্বাবলম্বী চারা তৈরি করার, সেই সব মিলিয়ে এই যে আশির উপরে মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাছাড়া অনেক দর্শক রয়েছেন, ছিলেন বিভিন্ন জেলা থেকে আগত প্রতিনিধিরা, তারা তাদের ফল নিয়ে এসেছেন। এখানে একটি যে আজকে যে এক প্রতিযোগিতামূলক যে প্রদর্শন হয়েছিল, সেই প্রদর্শনশালাতে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমরা আনন্দিত। আমাদের এই প্রচেষ্টা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফল গবেষণা কেন্দ্র সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাক।
সুদূর কুচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের এখানে মানুষরা এসেছেন। আমরা আশা করব আগামী দিনে আরও আমাদের যে সমস্ত প্রযুক্তি, যে সমস্ত প্রকৌশল এবং যে সমস্ত উন্নত প্রজাতি রয়েছে সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেই থেকে মানুষ আয়ের উৎস পাওয়া এবং ফল বিলাসীরা ফল সহজে খেতে পারেন, তার গুণগত মানের ভালো মানের ফল মানুষের কাছে পৌঁছাতে পারে মানুষ।